হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সব? গ্রামে যে এত পরিমাণে কুয়াশা পড়ে সেটা আপনি গ্রামে না আসলে বুঝতে পারবেন না। আমি কিছুদিন আগে একটা একটা ব্লগ দেখছিলাম, তো এটা কুড়িগ্রামের। সো ওখানে বারোটার দিকেও মনে হচ্ছে গিয়া এখনো সকাল। সো আমি আপনাদেরকে মানে বোঝানোর জন্য আমি একটু বেলে নেমেছি। এই যে দেখেন আমার পিছনে রাস্তা আছে, এখানে আমি এখানে আমার দূরত্ব সর্বোচ্চ বিশ ফুটের মতো হবে। সো আমি একটু সামনে যাই। সো আজকে সেই তুলনামূলক একটু কম পড়েছে কুয়াশা, সো এর থেকেও বেশি কুয়াশা পড়ে। সো আমি দেখেন হয়তো ক্যামেরা ভালো দেখে হয়তো ক্যামেরায় হয়তো রাস্তা দেখা যেতে পারে, কিন্তু সত্যিকার অর্থে আমি কিন্তু রাস্তাটা ধোয়া ধোয়া দেখতেছি, রাস্তাটা অতটা ক্লিয়ার না। সো আমার এই দিকটাতে দেখো, এই যে এই দিকটাতে কিন্তু রাস্তা আরো আছে এবং এখানে কিন্তু বাড়িঘর আছে। এই যে দেখো শুধু গাছগুলো দেখা যায় কিন্তু কোনো ঘর দেখা যায় না। সো এখানেও কিন্তু একটা বাড়ি আছে কিন্তু কোনো বাড়ি দেখা যায় না, শুধুমাত্র কুয়াশা। সো এই হচ্ছে আমাদের গ্রামের অবস্থা। গ্রামে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে। আমি কিছুক্ষণ আগে ঘর থেকে বেরোইছি একবার কম্বলের ভিতর থেকে, দেখো আমার হাত কিন্তু লাল হয়ে গেছে অলরেডি। প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে আমাদের এই দিকটাতে। দেখো বাড়িঘরগুলো কিভাবে কুয়াশায় ঢেকে নিছে। দেখো ওই সামনে দুইটা লোক কিন্তু যাইতেছে, তাদেরকে খুব ধোয়া ধোয়া কিন্তু দেখা যায়। এবং আমার পিছনে কিন্তু লোক আছে, ওই যে তাদেরকে কিন্তু ধোয়া ধোয়া দেখা যায়। দেখো এই কুয়াশার ভিতরেও কি অবস্থা।